Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখে বুঝতেই পারছো কোথাও একটা বেরোবো। হ্যাঁ, রথের মেলায় যাচ্ছি আমি আর আমার মা। তো দেখো ভিউটা এত সুন্দর ছিল, ক্যাপচার না করে পারলাম না। আর ছোটো ছোটো বাচ্চারা দেখো, আমাদের এখানে যে ক্লাব আছে, অ্যাথলেটিক ক্লাবে ছোটো ছোটো বাচ্চাদের খেলা হয়। সুন্দর রং বেরঙের ড্রেস পরা, দেখো কতটা ভালো লাগছে। আর হাবড়ায় যারা যারা থাকো অবশ্যই জানো, এটা হচ্ছে আমাদের হাবড়া সেই viral ব্রিজ, যেটা কিনা আমার বাড়ি থেকে মাত্র 5 মিনিট লাগে। সো এই যে সেখান থেকে আমরা যাচ্ছিলাম, সো ভিউটা একটু নিলাম। আর এই দেখো আমি আর আমার মা টোটোতে করে যাচ্ছি। সো বিকেলবেলা তো হাওয়াটা এত সুন্দর দিচ্ছে, আমরা ওই 6টা 10-15 নাগাদ বেরিয়ে গেছিলাম। আর এই দেখো কত সুন্দর লাগছে, মেলায় পৌঁছে গেছি, দেখে বুঝতেই পারছো। আর এই দেখো এগুলো হচ্ছে ফুল গাছ। তো আমাদের রথের মেলায় এই ফুল গাছগুলো আসে প্রতি বছরই। আর এই দেখো পাপড়ি চাট আর হচ্ছে আচার ছিল, যেটা মেয়েদের ইমোশন বলে। আর এই যে 6:30 নাগাদ গেছিলাম তো সেই জন্য তখন খুব একটা ভিড় ছিল না। আর দেখো মন্দির, মা তারা, শিব ঠাকুর আর জগন্নাথ দেব তো আছেই। অ্যাকচুয়ালি জগন্নাথ দেবের রথটা তোমরা দেখতে পারবে না, অনেকটা বড় তো সেই জন্য শুধু সোজা রথ আর উল্টো রথের দিনই বের করে। আমরা তার মাঝখানে গেছিলাম, আমরা সানডেতে গেছিলাম তো সেই জন্য আর দেখাতে পারিনি। আর এই দেখো মেলার মধ্যে আস্তে আস্তে প্রবেশ করছি। এই বাচ্চাদের এই ঘোড়ারগুলো খুব ভালো লাগে আমাকে, তো কিছু করার নেই, এখন তো আর চড়তে পারবো না। তো দেখো, আর মাকে বলছিলাম মা একটু ভিডিও করে দাও, তো মা একটু আমার জন্য আবার ভিডিও করে দিয়েছে। মা বেশ এখন ভিডিওটা আমার ভালোই করে। আর বলছিলাম মা আসছে তো, মা বলছে হ্যাঁ হ্যাঁ আসছিস। তো কি করব, তোমাদের সাথে সেইভাবে ভ্লগ তো শেয়ার করতে পারি না, তাই মাসে চেষ্টা করি অন্তত দুটো ভ্লগ দেওয়ার চেষ্টা করি। সো এখন তো ডেলি ভ্লগ দেওয়া হচ্ছে না, কি করব বলো। সো দেখো ফাইনালি কি কিনবো কি কিনবো ভেবে একটা এই যে আংটি কিনে নিয়েছি। আর কি কি কিনেছি না কিনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব নেক্সট একটা ভ্লগে, ভীষণ শিগগিরই আসবে, এই সপ্তাহের মধ্যেই ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সো এই দেখো বাচ্চাদের এগুলো ভীষণই ভালো লাগে। আর I love earring, মানে আমার এটা ভালোবাসি ইমোশন তোমরা যেটা বলতে পারো, মেয়েদের সমস্ত সবারই, বাট আমার তো ভীষণভাবে। তো মা বলছে এত বড় বড় কানের তোকে আমি কিনতে দেবো না, ঘরে যেগুলো আছে আগে সেগুলো পরে নষ্ট কর। তো ছোটোখাটো একটা কিনেছিলাম, কি কিনেছি না কিনেছি পরে বলবো, এখন তো বলবো না। সো আরে দেখো কি করবো না করবো বুঝতে পারছিলাম না, এই আয়নাটা নিয়ে ঢং করতে বসে গেছি। মা দেখছিল সমস্ত কিছু। এখান থেকে একটা জিনিসপত্র নেওয়া হয়েছে এইসব, মানে এই দোকানটা থেকে ভীষণ সুন্দর কালেকশন ছিল এই দোকানটার, তো সেই জন্য দেখো তোমাদের সাথে একটু মেলার সমস্ত কিছু একটু টুকিটাকি শেয়ার করলাম। আশা করছি তোমাদের এই ভ্লগটা ভালো লাগবে, প্লিজ আমাকে support করো, এই আশাই রাখছি। সো আবারও <laughs> দেখো কি করব। তো তারপরে দেখো ফাইনালি এই যে লাইটগুলো আমার ভীষণ ভালো লাগছিলো, কিন্তু দামগুলো একটু বেশি বলছিল, নেওয়া হয়নি। আর এই ছবিগুলো দেখে মা বলছে দেবের ছবি নিবি না, <laughs> মানে আগে বেরোলেই বলতাম মাকে মেলায় গেলে মা দেবের ছবি নেবো। আর এই আইস গোলাটা দেখে আমার ভাইয়ের কথা মনে পড়ে গেল, আগেরবার আমার ভাই এগুলো খেয়েছিল। তো যাই হোক, এখানে টেডি বিয়ারটা দেখে একটু ঢুকে গেছিলাম। আর এই যে ফুল, যেগুলো আমি মানে দেখবো ঢুকবোই। আর এই যে মোমো, মানে এখন কোথাও গেলে মোমো ছাড়া ইনকমপ্লিট লাগে। আগে যেমন ফুচকা ছাড়া লাগতো, এখন মোমো ছাড়া লাগে। আর এই আইসক্রিমগুলো ভীষণ ভালো, কুলফি মালাই, বাট খাইনি। আর এই দেখো মোমো খেতে বসে গেছি আমি আর আমার মা। সো মা বলছে ভিডিও করছিস? আমি বলি হ্যাঁ, ভ্লগ ছাড়বো তো সমস্ত কিছু একটু ভিডিও করতেই হবে না। সো মাও আগে মোমোটাও খুব একটা ভালো খেত না, বাট এখন মায়েরও ভীষণ ফেভারেট হয়ে গেছে, কোথাও গেলেই বলে আগে মোমো কেন। সো চলো খাওয়া দাওয়া তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দিয়ে তারপরে যে বাড়ির জন্য কিছু মানে খাবার টাবার নিতে গেছিলাম। সো তারপরে দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা। এই সময়টা প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, বেরিয়ে যখন এসেছি কমসে কম 8:30 বাজে, তো ভীষণ পরিমাণে এই সময় ভিড় হয়ে গেছিলো। সো আজকের ভ্লগটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তোমরা প্লিজ দেখো, পুরোটাই স্কিপ না করে পুরোটাই দেখো, ঠিক আছে? আর প্রতি মানে শর্টস দেখেই এখন তোমরা আমাকে একটু support করো প্লিজ, শর্টস দেখেই support করো। আর দেখো আমার মাকে ভিডিওতে তাকাতে বললে একটুখানি করে তাকাবে, বাস আর তাকাবে না। সো তারপরে দেখো যা গরম পড়েছে, সো আইসক্রিম তো নেওয়াই হয়েছে। আমার ম্যাঙ্গো কুলফি আইসক্রিমটা জাস্ট ওয়াও ছিল, বলে বোঝাতে পারবো না। সো না খেলে এই দেখো আমার মার এতটাই মানে ঘুরে ঠুরে পা ব্যথা হয়ে গেছে যে ওখানে বসে খাচ্ছে। আমি বলছি কমেন্ট তোমাকে সবাই করবে, তোমার মা কেন নিচে বসে খাচ্ছে, ওটা নিচে না, ওটা একটা সিঁড়ির উপর। সো ভীষণ ভালো টেস্টি ছিল। সো শর্টস দেখেই আপাতত আমাকে support করো, তারপরে ডেলি ভ্লগ দেওয়ার আমি চেষ্টা করবো, বাট এখন সম্ভবত হবে না, সো তাই জন্য I am sorry. So বকবক করতে করতে ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। সো টোটোতে করে আবার ব্যাক করছি। আর এই যে বাড়ির জন্য জিলেপি নিয়ে এসেছিলাম, যেহেতু বাপি যায়নি, জিলেপি নিয়ে এসেছিলাম, বাদাম নিয়ে এসেছিলাম আর মোগলাই নিয়ে এসেছিলাম। যেহেতু রথের মেলা পাঁপড় আর জিলেপি ছাড়া ইনকমপ্লিট, সো পাঁপড়টা বাড়িতে ছিল বলে ভাজা, তো সেই জন্য আর আনা হয়নি। সো প্লিজ আজকের এই ভ্লগটা যদি ভালো লাগে like comment share subscribe করে আমার পাশে থাকো। আর নেক্সট একটা ভ্লগ ভীষণ শিগগিরই আসবে, এই সপ্তাহের মধ্যে আমি আর একটা ভ্লগ তোমাদের দেবো, মেলায় কী কী কিনেছি না কিনেছি। সবাই সুস্থ থেকো, ভালো।